গাইবান্ধার ফুলছড়িতে চাঁদাবাজি ও জমি দখলের অভিযোগ উঠেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। গাইবান্ধা থেকে মোহাম্মদ মিঠু মিয়ার পাঠানো ভিডিও চিত্রে এবার বিস্তারিত। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার গুপ্তমণি গ্রামের মোহাম্মদ ইমান আলী, বয়স পঁয়ষট্টি, ফুলছড়ি থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, একই উপজেলার উত্তর বুড়াইল গ্রামের মোহাম্মদ আজাদুল ইসলাম, বয়স চল্লিশ ও তার স্ত্রী মুসাম্মদ মুক্তা বেগম, বয়স পঁয়ত্রিশ, তার ক্রয়কৃত জমি দখলের পায়তারা করছেন। অভিযোগে বলা হয়, ইমান আলীর ক্রয়কৃত জমির চারপাশে টিনের বেড়া দেওয়ার পর থেকেই বিবাদীগণ নিয়মিতভাবে তার ছেলে মোহাম্মদ স্বপন ইসলামের কাছে মেসেঞ্জারে ফোন দিয়ে দুই লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছে। দাবিকৃত অর্থ না দেওয়ায় তারা প্রাণনাশের হুমকিও প্রদান করে। গত সাতাইশ আগস্ট সন্ধ্যা ছয়টার দিকে বিবাদীগণ দা, কুড়াল ও ছুরি নিয়ে জমির টিনের বেড়া ভাঙচুর করে। এ সময় বাধা দিলে তারা ইমান আলীকে অশালীন ভাষায় গালিগালাজ করে এবং মারধরের জন্য উত্তেজিত হয়। পরে স্থানীয় লোকজন এগিয়ে এলে বিবাদীগণ হুমকি দিয়ে সরে যায়। ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হিসেবে অভিযোগে মমিনুল ইসলাম, আবুল হোসেন, মাহবুবুর রহমান সহ একাধিক ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে ইমান আলী জানান, বিষয়টি নিয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করার পর তিনি ফুলছড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। জমিটি ফুলছড়ি থানার চান্দিয়া মৌজায় অবস্থিত। খতিয়ান নং নয়শো ছিচল্লিশ, জেএল নং বিশ, বত্রিশ শতকের মধ্যে ষোলো শতক জমি তার ক্রয়কৃত। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তিনি থানার অফিসার ইনচার্জের কাছে আবেদন করেছেন।
এই যে লোক গাছ কাটতে আসছিল, এই যে আমাদের এই জমিতে, এই যে ওই পাশে গাছ কাটা শুরু করে পায়তারা করতেছে। এই যে মহিলা আছে, ইনি আছে, করাত নিয়ে।
তার কথা বাপ বাপ চাচা কোনো মতিরও দাম দেয় না। আচ্ছা।
ওই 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 ঘিরে দিবেন।